আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ৯ মে ২০২৫ আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ বিড়ালের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। এই হাটে সব ধরনের দেশি বিদেশি বিড়াল পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি কি বাচ্চা আনছেন ভাই?
আজকে এই যে কিছু কিটেন বাচ্চা নিয়ে আসছি, হালকা পাতলা।
দেখান ভাই বাইকেরা। তা তো পার্সিয়ান না ভাই?
হ্যাঁ, এটা পিওর পার্সিয়ান লং হেয়ারের, এটা বয়স চলতেছে 50 দিন।
দেখি 50 দিন।
হ্যাঁ, এটা মেল।
মেল না ফিমেল? মেল। মেলটা কত যাচ্ছেন?
হ্যাঁ, ডল ফেজ, 10,000 টাকা চাইতেছি।
10,000 টাকা চাও, ডল ফেস না?
হ্যাঁ হ্যাঁ, ডল ফেজ।
আলোচনার মাধ্যমে কম আছে তো?
আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে।
ঠিক আছে ভাই, আরেকটা দেখান।
আর অরিজিনাল লং হেয়ার। আর এই যে একটা আছে সিলভার কালার, যেটা বলে, হ্যাঁ long hair, triple করতো, তারপর লং হেয়ার, এই যে ফর্সা,
Silver triple coat long hair না? এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা চাইতেছি 12,000 টাকা।
এটা কত চাচ্ছেন? এটা 12,000 টাকা। এটা তো আলোচনার মাধ্যমে কম আছে।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, কেলিকোটা দেখি। কেলিকো,
জি কেলিকো,
কেলিকো তো ফিমেল হয় খালি না?
কেলিকো সবই ফিমেল হয়, কেলিকো মেল হয় না।
মেল হাজার একটা, মেল হয় না।
না,
ভাই কেলিকো এই ফিমেলটা কত?
কেলিকো ফিমেলটা 7,000 টাকা চাইতেছি, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে, যার লাগবে যোগাযোগ অবশ্যই করবেন। আর এই যে একটা আছে, এটা হালকা কেলিকোর ভাব আছে, এটা 2 মাস 10 দিন চলতেছে, এটা ফিমেল।
এর বয়স বেশি না? ফিমেল কত চাচ্ছেন?
হ্যাঁ, 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে।
12,000 টাকা। ব্ল্যাকটা দেখি।
আর ব্ল্যাক কালার একটা আছে মেল।
মেল।
হ্যাঁ মেল, লং হেয়ার, এটা চাইতেছি 7,000 টাকা।
এটা কত যাচ্ছেন? 7,000।
হ্যাঁ, এটা পায়ে সাদা মোজা আছে, হ্যাঁ মেল।
মেল না? এটা কি দেশি?
আর ওগুলো কিছু মিক্স ব্রিড আছে।
মিক্স ব্রিড না?
হ্যাঁ, দুইটা 5,000 করে চাওয়া চাওয়া।
কোনটা কত ভাই? 5,000 টাকা করে চাওয়া।
হ্যাঁ, অবশ্যই কথা বলার অপশন আছে।
বিগ কম আছে তো? মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
এই ছিল বিড়াল না ভাই?
হ্যাঁ, এই ছিল।
বাসায় কি আরো বিড়াল আছে?
আরো কালেকশন অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, অবশ্যই দেওয়া যাবে যে কোনো মুহূর্তে।
চাইলে দেওয়া যাবে না? তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
লোকেশন মিরপুর 7 মিল্কভিটার মোড়ে। Phone number 01876299024, WhatsApp number.
Delivery সম্ভব সব জায়গায় না?
সারা বাংলাদেশে আমি ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি বিড়াল আনছেন এটা?
আজকে ভাই আমার ঘরের বিড়াল ভাই, 5টা আনছিলাম, কিছু সেল হয়েছে, এখন 2টা আছে ভাই।
দুইটা আছে না?
হ্যাঁ, এটা ভাই মেল ভাই।
এটা কি মেল না ফিমেল? মেলটা কত যাচ্ছেন?
ভাই কিউটনেসটা দেখেন, এই যে
খুব ভালো ফিটনেস ভাই। মেল ফিমেল ঠিক আছে?
হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল।
বয়স কয়দিন?
বয়স ভাই 1.5 মাস, কিন্তু দেখা যায় কিন্তু 2 মাসের বেশি।
1.5 মাস।
বাজারে ঘুরেন দেখেন তো ভাই।
কত চান ভাই এটা?
ভাই ফিমেল যেটা নেবে 12,000 টাকা, পার পিস 12,000 টাকা।
পার পিস 12,000। চাওয়া দাম, বিক্রি তো না,
আলোচনার সাথে কিছুটা কম হবে ভাই।
কিছু কম আছে আলোচনা মাধ্যমে। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে।
কোনটা?
এটা কি পেয়ার ভাই?
এটা ভাই 1.5 মাসের পেয়ার।
1.5 মাসের না?
এই যে 1.5 মাসের পেয়ার, এই যে।
মেল ফিমেল ঠিক আছে?
হ্যাঁ, মেল ফিমেল ঠিক আছে।
এটা পার্সিয়ান না?
পার্সিয়ান, হ্যাঁ পার্সিয়ান পশমগুলো দেখেন ভাই, কোয়ালিটি ফুল ভাই।
কত করে যাচ্ছেন?
এগুলো পার পিস ভাই 10,000 টাকা করে, পার পিস 10,000 টাকা
পার পিস 10,000। ঠিক আছে।
আছে ভাই। এটা হলো ফিমেল সেমি পাঞ্চ।
ফিমেল সেমি পাঞ্চ।
জি,
এটা বয়স কয়দিন?
এটা ভাই 2 মাস।
কত যাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিতে চাইলে অফার প্রাইস মাত্র 8,000 টাকা ভাই, 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা মাত্র। ঠিক আছে।
কোনটা আপু?
তারপর এটা বয়স কয়দিন?
ভাই এটা হলো ডল ফেস।
ডলফেস।
হ্যাঁ, এটা হলো ছেলে, ভিতরে আরেকটি আছে, same colour same age same, একই ঘরের।
হ্যাঁ,
এগুলো ভাই পার পিস রাখা যাবে 9,000 টাকা।
পার পিস 9,000।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 8,000 টাকা করে রাখবো ভাই।
আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে 8,000 টাকা না?
কোনটা এটা? এটা 12,000।
8,000 টাকা হলে নিতে পারবেন এই বিড়ালগুলো।
আর যদি ভাই কেউ জোড়া নিতে চায় আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই অনলি মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000।
মাত্র 14,000।
দেখি নিচে ভাই এটা হলো পার্সিয়ান ডাবল কোট। এটা ভাই এই সপ্তাহে একবার অফার প্রাইসে দিয়ে দিব অনলি ভাই।
কত ভাই?
কত দিব ভাই?
অনলি কোন আপনি?
কোন আপনার কাছে কিছু যাই না, এবার কোন আপনি যা করবেন ভাই ওইটাই ওইটাই 4,000 যান ভাই, আপনি খালি কইছেন দেখা ভাই, তাহলে 6 নিচে দাম দিয়ে আপনি 4,000 টাকা জানবেন, 4,000 টাকা।
ওটাই 4,000। 4,000, 4,000। তারপর ওটা
তারপর এটা হলো ভাই পার্সিয়ান ফিমেল, এটা হলো আপনার ট্রিপল কোট। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে ভাই 10,000 টাকা, ফিমেল 10,000 টাকা।
10,000 টাকা না? ফিমেল 10। তো এই ছিল বিড়াল না ভাই?
আরো আছে ভাই ওই পাশে পাঠাই দিয়ে কিছু, আমি সবাই হ্যাঁ বাসায় অনেক আছে, ওগুলো কিছু সেল হয়েছে, কিছু আছে।
তো বাসাও কি আছে? তাহলে দিতে পারবেন তো না?
চাইলে হ্যাঁ ফোন দিলে যোগাযোগ করলে কালার পছন্দ করে বলতে পারলে দিব ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
ফোন নাম্বার হলো 01747772575।
লোকেশন?
লোকেশন ভাই মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতেগুলো কি ভাই?
ভাই এগুলো সব পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ানের বেবি। আলহামদুলিল্লাহ এখানে ছেলে আছে মেয়ে আছে অ্যাভেলেবেল, সাদা আছে, বাই কালারে আছে, যে কেউ।
কয় পিস আছে? কয় পিস আছে ভাই এখানে?
জি এখানে 4 পিস আছে ভাইয়া।
কয় পিস? 4 পিস না?
জি জি,
কোনটার প্রাইস কত ভাই?
পার পিস 10,000 করে। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে ভাইয়া পার পিস 9,000 টাকা করে রাখবো।
9,000 টাকা করে না?
জি জি, মেল আছে ফিমেল আছে।
মেল ফিমেল তো আছে।
তারপরে এই বড়টা কি?
এখানে যে আরো ফিমেল আছে, আপনি চাইলে যে ফাউন্ড কালারের, এটা হচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
হ্যাঁ, যে কেউ চাইলে নিতে পারবে। আর এখানে আপনার হচ্ছে অ্যাডাল্ট ফিমেল আছে, ওর বয়স ৯ মাস।
কত এটা?
জি, এটা হচ্ছে আপনার গিয়ে ১৫,০০০ টাকা আস্কিং প্রাইস, ১৪,০০০ টাকা রাখবো।
এটা কত? আর এটা হাতে?
আর হাতে ওর নাম হচ্ছে টুডো ভাইয়া, এটা ছেলে বিড়াল, ও খুবই লং হেয়ারের এবং বিশাল বড় বিড়াল।
জি ভাই, বিশাল।
ওর আস্কিং প্রাইস ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
জি, আর ওর নাম হচ্ছে আপনার জাফরিন।
জাফরিন। তো এই ছিল বিড়াল না?
না না, এখানে আরো আছে ভাইয়া, এখানে জেনি আছে।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল ভাই?
এই দুইটাই ফিমেল ভাইয়া।
এটা কত?
এটা হচ্ছে আপনার ১৪,০০০ টাকা আর এটা ১৫,০০০ টাকা।
১৫,০০০। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
আরো বিড়াল আছে, আরো বিড়াল দেখাচ্ছি
ও, আরো আছে না?
এবং হোয়াইট আছে। জি, এগুলো হচ্ছে অনলি ৫,০০০ করে ভাইয়া।
অনলি ৫,০০০,
জি, বিশাল বড় বড় বিড়াল, অনলি ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ না ভাই?
জি,
মাত্র ৫,০০০ টাকা বিড়ালটা।
৫,০০০ টাকা ভাইয়া, পিওর পার্সিয়ান ব্রিডের বিড়াল, অনলি শুধু ৫,০০০ টাকা।
এটাও ৫,০০০,
জি জি, এই যে এখানে আরো একটা আছে, এটাও ৫,০০০ টাকা।
এটাও ৫,০০০ টাকা। মেল ফিমেল ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মেল ফি আছে, ফিমেল আছে।
মাত্র ৫,০০০ টাকা করে পার্সিয়ান বিড়াল মিরপুর হাট থেকে নিতে পারেন।
মোবাইল নাম্বার হচ্ছে ভাইয়া 01795826900, লোকেশন মিরপুর ১।
ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থেকে ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হাতেগুলো কিসের বাচ্চা?
ভাই পার্সিয়ান, এগুলো মেনিগন আর পার্সিয়ানের মিক্স।
পার্সিয়ান মিক্স।
মা মেনিগন, বাবা পার্সিয়ান, মিক্স বলতে মেনিগন আর পার্সিয়ান, মানে পার্সিয়ানের থেকে এটা অনেক হাই কোয়ালিটির আর কি।
মেল ফিমেল কোনটা ভাই?
সব স্কটিশ ফোল্ড, ঠিক আছে? দেখেন কানটা কিন্তু ভাঁজ করা, এটাও দেখেন স্কটিশ ফোল্ড, ফোল্ড হেয়ার।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল, এটা ফিমেল,
জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়া না, এগুলা পার পিস 13 করে আস্কিং চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আরো আছে দেখাই আপনাকে
পার পিস ৪,০০০। তারপর এটা কি ভাই?
ভাই, এগুলো ওই সেম, এটা ফিমেল এটা মেল।
সেম কোয়ালিটি।
হ্যাঁ
এই জোড়া কত?
হ্যাঁ, এগুলো সেম ভাই, আস্কিং 13 করে চাচ্ছি।
এই জোড়াটা কত? আজকে ১৩,০০০ টাকা।
হ্যাঁ, আরো কমায় রাখবো যদি আপনার দর্শকরা ফোন দেয়। তারপরে এই যে ভিতরে আরো আছে দেখতে পাচ্ছেন।
এগুলো সেম দাম, সেম ১৩,০০০ টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, সেম রেট। হ্যাঁ, আস্কিং চাওয়া দাম আর কি, দাম বলার অপশন আছে, সমস্যা নাই। আর আর একটা হাই কোয়ালিটির মিক্স ব্রিড আছে।
কি আছে? Mix breed.
হ্যাঁ, এটা অনেক হাই কোয়ালিটির ভাই, এই যে পশম কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
এটা বয়স কয়দিন?
এটা ক্যালিকো। হ্যাঁ, এটা বয়স 10 মাস।
বয়স কয়দিন? এটা কত চান?
এটা 10,000 চাচ্ছি।
মেল না ফিমেল?
ফিমেল এটা।
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01908724047।
লোকেশন?
Location Savar.
Delivery সম্ভব?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।